পরে ছেলের কপালে যদি তিলক থাকে, হাতে যদি মালা থাকে, তাহলে বলবে আমার মেয়ে ওই ছেলের কাছে বিবাহ দিব না গো। আরে ভাগবত কি বলছে দেখুন, একজন সম্রাটের কন্যা একজন বনবাসী কুটিরবাসী ঋষির কাছে বিবাহ দিলেন। দেবহূতি কেমন আদর্শ মা। বর্তমানে যদি কোনো মেয়ের বাবা কন্যাকে বিবাহ দিতে চায়, বলে ছেলেটা কেমন? বলে লেখাপড়া শিক্ষিত। কি করে? বলে মালা জপ করে। বলে হে রাম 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 রাম, ওই ছেলেটা ভালো গো। বলে ওই ছেলেটা কি করে? বলে পঞ্চাশ হাজার টাকা মাইনা পায়, আর পঞ্চাশ হাজার টাকা এধার উধার পায়। এধার উধার মানে বুঝতে পারছেন, ঘোষ না হলে চুরি। এই ছেলেটা ভালো গো, পঞ্চাশ হাজার টাকা উপরি পায়, মানে চুরি করে। চোরের কাছে বিবাহ দিবে, কিন্তু মালা জপালার কাছে বিবাহ দিবে না। এই হয়েছে বর্তমানের পরিস্থিতি। আমরা চোরের কাছে বিবাহ দিতে চাই, কিন্তু সাধু ছেলের কাছে বিবাহ দিতে চাই না। চোরের কাছে বিবাহ দিবে। তবে আগের দিনের চোর ছিল একটু অশিক্ষিত, মানে মানুষের ঘরের দরজা কেটে শীত কেটে চুরি করত। কিন্তু বর্তমান চোর একটু শিক্ষিত তো, তাই দরজার শীত কাটতে হয় না, কলমের পেজ দিলেই হয়ে যায়। নিতাই গৌর হরি বল। কি হয় কিনা বাবা, একটু কলমের পেজ দিলে হয়ে যায়। চোরের কাছে বিবাহ দিবে, কিন্তু সাধু ছেলের কাছে বিবাহ দিতে চাইবে না। আপনারা সবাই দেবহূতি মায়ের দিকে একটু নজর দিন। দেবহূতি মাতা হয়েছে আমাদের এই ভারতবর্ষে, শুধু ভারতবর্ষের না, সমগ্র পৃথিবীর রত্ন, নারী রত্ন, মায়েদের মধ্যে আদর্শ নারী, পৃথিবীর যত নারী তাদের মধ্যে আদর্শ নারী এই দেবহূতি মাতা আমাদেরকে শিক্ষা দিচ্ছে। আসামে এক জায়গায় হাইলাকান্দি বলে একটা শহর, সেখানে একটি মেয়ে ছোটবেলা থেকেই বৈষ্ণব সঙ্গে বড় হয়েছে, আর ছোটবেলা থেকেই ভক্তিমতী। কিন্তু বাবা বিবাহ দিয়েছে এক চাকরিয়ান ছেলে। এখন ছেলের তো চাকরি আছে, বড় বাড়ি আছে, কিন্তু তুলসী গাছে জল দিতে দেয় না, তুলসী গাছ লাগাতে দেয় না।
কিন্তু মেয়ে ছোটবেলা থেকেই ভক্তিমতী, তুলসীর মালা গলায়, তুলসীতে প্রতিদিন জলদান করে, খুব ভক্তিমতী। কিন্তু স্বামী তার বিপরীত, দেখতে খুব সুশ্রী, কিন্তু কোন রকম এক বছর কাটিয়েছে। মেয়েটা এতই ভক্তিমতী যে যেখানে কৃষ্ণ ভজন করা যায় না, সেটা পতির বাড়ি নয়, স্বামীর বাড়ি নয়, সেটা আমার জন্য নরক। কয়দিন আগে আমার কাছে কেঁদে কেঁদে বলছে, আর বলছে যেখানে হরিনাম করা যায় না, তুলসীতে জল দেওয়া যায় না, সেখানে আমি কি করে সারা জীবন অতিবাহিত করব, তাই ছেড়ে চলে এসেছি। শাস্ত্রে বলছে কৃষ্ণ ভজন করতে যে বাধা দিবে তাকেই ত্যাগ করো। কথাটা বিশ্বাস হয়? শাস্ত্রে আছে? বলে হ্যাঁ, চৈতন্য চরিতামৃতে আছে। মহাপ্রভুকে সার্বভৌম ভট্টাচার্য, খুব ধ্যান দিয়ে শুনবেন, মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে পুরীতে গেলেন, সার্বভৌম ভট্টাচার্যের গৃহে মহাপ্রভুকে ভোজন করাবে। সেই ভোরবেলা থেকে রান্না বাড়া শুরু। সার্বভৌম ভট্টাচার্য আর ওনার স্ত্রী দুইজনে মিলে প্রায় একশোর উপরে ব্যঞ্জন মহাপ্রভু ভোজন করবে। এত ব্যঞ্জন করেছে, ব্যঞ্জন করতে করতে যখন মধ্যাহ্ন হয়েছে, আর একেবারে ওই যে এটে কলার পাতায়, বড় কলা পাতার মধ্যে আর স্তূপ আকৃতির অন্ন সাজিয়ে দিয়েছে, তার মধ্যে একেবারে স্বর্ণবর্ণ ঘি ঢেলে দিয়েছে, আর কলার ডোঙায় ডোঙায় যত অন্ন যত ব্যঞ্জনাদি তা ডোঙায় ডোঙায় দিয়ে দিয়েছে দিয়েছে মহাপ্রভুকে বসিয়ে দিয়েছে। তো সার্বভৌম ভট্টাচার্যের মেয়ের জামাই নাম হয়েছে অমুক। সার্বভৌম ভট্টাচার্যের কন্যার নাম ষাটি, জামাইয়ের নাম অমুক। অমুকও ছিল বাড়িতে। অমুক মনে মনে ভাবছে, কে এমন সন্ন্যাসী, কে আসবে রে বাবা, তার জন্য এত রান্না বাড়া। একটু দেয়া দিয়ে শুনবেন।
কে আসবে? সারাদিন ধরে রান্না বাড়া, সেই ভোরবেলা থেকে রান্না বাড়া, এত রান্না বাড়া। আমি জামাই, আমার খোঁজ নাই। ঘরে জামাই আছে কিন্তু জামাইয়ের খোঁজ নাই, কার জন্য এত রান্না বাড়া? মহাপ্রভু যেই এসেছে আর হাত ধরে আসনে বসিয়ে দিয়েছে, চতুর্দিকে ব্যঞ্জনাদি সাজিয়ে মাঝখানে স্তূপাকৃতি অন্ন, কয়েক প্রকার অন্ন, শালিধানের অন্ন, কত প্রকার অন্ন আছে না, ঘি অন্ন, দুগ্ধান্ন, খেচরান্ন, মিষ্টান্ন, পুষ্পান্ন, কত রকম অন্ন। তা অন্ন স্তূপাকৃতি দিয়ে চতুর্দিকে ডুঙায় ডুঙায় ব্যঞ্জনাদি দিয়েছে। মহাপ্রভু ভোজন করছে, যে ব্যঞ্জনের পাত্রটা খালি হয়েছে সেটা আবার পরিপূর্ণ করে দিচ্ছে, আর একটু খাও প্রভু। অমুকের তো সহ্য হচ্ছে না যে আমি জামাই, আমার খোঁজ নাই, আর এই সন্ন্যাসীর জন্য এত রান্না বাড়া। তো ভোজন করতে করতে কোনো কিছুর কোনো কিছু একটু শেষ হয়ে গেছে। তো সার্বভৌম ভট্টাচার্য আবার রান্নাঘরে গেছে আনতে, এই ফাঁকে অমুক দরজার ফাঁক দিয়ে একটু দেখে ফেলেছে, দেখে কি স্তূপাকৃতির অন্ন আর এতগুলো ব্যঞ্জন। অমুক দেখে তো আর সহ্য করতে না পেরে বলেছে, সন্ন্যাসী এত খায়। আমরা অনেকে বলি না, বাবাজিরা এত খায়, বৈষ্ণবরা এত খায়। বলি বৈষ্ণবরা খাবে নাকি অসুরেরা খাবে? বৈষ্ণবরা তো ভগবানকে ভোগ লাগিয়ে খায়, নিজে কিছু খায় না। ভগবানকে দেওয়ার পর তারপরে তারা প্রসাদ পায়। বেশিরভাগ কয়জনে আর ভোগ লাগিয়ে প্রসাদ পায়? কয়জন ভগবানকে নিবেদন করে প্রসাদ পায়? এইরকম ভাগ্যবান তো কম, কোটিতে কোটি। শ্রীমদ্ ভগবত গীতায় বলছে ভগবানকে নিবেদন করে না খেলে চুরি করে খাওয়া হয়, তাকে বলা হয় চোর। বিচার করুন আমরা কয়জন ভগবানকে নিবেদন করে খাই। এই শিক্ষা দিচ্ছেন ভাগবত। আপনি ঘরেই থাকুন, গৃহত্যাগ করার দরকার নাই, স্ত্রী পুত্র সবাইকে নিয়ে থাকুন, কিন্তু যা খাবেন ভগবানকে নিবেদন করে খান।
আপনি কোথায় যাবেন মন্দিরে? আপনার ঘরটাই মন্দির, আপনার বাড়িটাই আশ্রম। প্রতিদিন যদি আপনি ভোগ লাগিয়ে প্রসাদ পান, তাহলে আপনার ঘরটা মন্দির হয়ে গেল না, বাড়িটা আশ্রম হয়ে গেল না? আমরা কাউকে বলি না যে সংসার ত্যাগ করে নাও, বলি সংসারেই থাকো, কিন্তু একটু পরিবর্তন হয়ে যাও। হয়তো বলবেন, বাবাজি আমরা যা খাই তা কি আর ভগবানকে দেওয়া যায়? বলি, ভগবানকে যা দেওয়া না যায় আপনাকে খাওয়ার অধিকার দিয়েছে কে? ভগবানের ভোগে যা না লাগে জীবন থেকে বাদ দিন। ভগবানের সেবায় যা না লাগে জীবন থেকে বাদ দিন। আর ভগবানের সেবায় যা লাগে রান্না করুন, ভোগ লাগান, প্রসাদ পান, তাহলে আপনি গৃহে থেকেও বৈষ্ণব, আপনি গৃহের থেকেও ত্যাগী, আপনি গৃহের থেকেও সন্ন্যাসী। গৃহ ছাড়ার দরকার নেই। হয়তো বলবেন, বাবাজি এখানেই তো আমরা আটকে গেলাম। আচ্ছা বাবাজি, সব কিছু খেয়ে আর হরিভজন করা যায় না? অনেকে বলে আত্মা যা চায় তাই খাও, বলে না? এটা কোনো শাস্ত্রীয় কথা না, অশাস্ত্রীয় কথা। আত্মায় কি চায়? এই যে এখন কিছু পাচ্ছেন তো, এই যে আপনারা বসে আছেন, কিছু পাচ্ছেন কি না? এটা হয়েছে আত্মার আহার। ভগবানের সেবায় যা না লাগে জীবন থেকে বাদ দিন। কৃষ্ণের সংসার করুন, ছাড়ি অনাচার। আপনার সংসারটা কৃষ্ণময় করে নিন। বনে যেতে হবে না, গৃহ ছাড়তে হবে না, গৃহেই ভগবান আপনার ঘরে চলে আসবে। এই যে দেবহূতি, কর্দম ঋষি, তাদের ঘরে ভগবান জন্ম নিয়েছে, তারাও গৃহস্থ। হয়তো বলবেন, বাবাজি ভাগবত কথা শুনতে তো ভালোবাসি, কিন্তু যদি বলেন এই খাওয়া দাওয়ার ব্যাপার, তাহলে কিন্তু আমাদের মাথায় বাড়ি, এটা ছাড়া যাবে না। পাঠ শুনতে পারি, ভালো কথা, পাঠ শুনবো ভাগবত কথা, কিন্তু এটা ছাড়া যাবে না। কেন?
আসলে বাঙালি, বাঙালির এই আহার শুদ্ধি করা মনে হয় যেন একটা পাহাড়ের মতো। কেন ভারতবর্ষের দেখুন মারোয়ারি পাঞ্জাবি যারা আছে তারা কি আমিষ আদি ব্যবহার করে বাবা? মারোয়ারি পাঞ্জাবি ওরা আমিষ খায়? তাদের স্বাস্থ্য চেহারা কম না বেশি? অনেকেরই ধারণা যে নিরামিষ খেলে নাকি কমজোরি হয়ে যায়। এই ধারণাটা কিন্তু ভ্রান্ত। এই ধারণাটা যারা বলবে নিরামিষ খেলে কমজোরি হয়ে যায়, তাদের এই ধারণাটা ভ্রান্ত। আপনাদের ঘরে বিড়াল আছে না মায়েরা? বিড়াল আছে না? বিড়ালে কি খায়? নিরামিষ খায় কি? বিড়াল কি খায়? সবকিছু খায়। আচ্ছা, হাতিতে কি খায়? হাতি কি আমিষ খায়? কি খায়? কলা গাছ। এটা নিরামিষ না আমিষ? নিরামিষ। আচ্ছা বলুন তো, হাতির শক্তি বেশি না বিড়ালের শক্তি বেশি? বিড়ালের শক্তি বেশি? কেউ কিছু বলছেন না, মনে হয় ভালো লাগছে না আপনাদের কথাগুলো। হাতির শক্তি বেশি তো? কোথায় হাতি আর কোথায় বিড়াল? তাহলে যে হাতির শক্তিটা, এটা কি আমিষের না নিরামিষের? তো যারা বলবে নিরামিষ খেলে কমজোরি হয়, দেখুন তাদের ধারণাটা কত ভ্রান্ত। তবে অনেকে বলতে পারেন নিরামিষ বলতে কোনো শব্দ নাই। ঠিক আছে, নিরামিষ বলার দরকার না, সাত্ত্বিক আহার করুন, প্রসাদ পান, ভগবানকে নিবেদন করে প্রসাদ পান। ভগবানের সেবায় যা লাগবে না তা জীবন থেকে বাদ দিতে হবে। এখানে ভাগবত কথা শুনে যদি একজনও পরিবর্তন হন, তাহলে এখানে ভাগবত কথা সার্থক হয়ে যাবে। আমাদের বৃন্দাবন থেকে আসা সার্থক হয়ে যাবে, পরিশ্রম সার্থক হয়ে যাবে। এ সম্বন্ধে আমরা আরো কিছু বলবো, চতুর্থ দিনই আমরা আরো কিছু বলার চেষ্টা করব।
কর্দম ঋষি দেবহূতি মায়ের বিবাহ হলেন। একজন সম্রাটের কন্যা, আরেকজন বনবাসী কুটিরবাসী। ও যেটা বলার কথা সেটা বলতে ভুলে গেছি। মহাপ্রভু যখন খেতে ভোজন করতে বসেছে, আর অমুক দরজা ফাঁক করে বলে, সন্ন্যাসী এত খায়। যখন এই কথা বলেছে, আর সার্বভৌম ভট্টাচার্য শুনে ফেলেছে। যেই শুনেছে আর কি রেগে গিয়ে এক মুগুর নিয়ে জামাইকে মারতে উদ্যত হয়েছে। এক ঠেঙা নিয়ে আর জামাইকে মারবার জন্য উদ্যত হয়েছে। অমুক তো যেই দেখছে শ্বশুর রেগে গেছে, আর অমুক দৌড়ে পালিয়েছে। অমুককে, মেয়ের জামাইকে আর খুঁজে না পেয়ে আর রেগে গিয়ে ষাটির মাকে বলছে, এই দেখুন আমি যে আগে বলছি যে কৃষ্ণ ভজনে বাধা দেয় তাকে ত্যাগ করা বিধান, এখানে চৈতন্য চরিতামৃতে লিখেছে। চৈতন্য চরিতামৃতে সার্বভৌম ভট্টাচার্য তার স্ত্রীকে বলছে, জামাই থেকে জামাইকে তো আর নাগাল পেল না, আর স্ত্রীকে বলছে, ষাটিকে কহ সে হয়েছে পতিত, মানে অমুকের কথা বলছে, সে হয়েছে পতিত ও পতিত, আমি মহাপ্রভুকে যে সাক্ষাৎ।